নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। দেখো, আমি সেজেগুজে একদম রেডি হয়ে যাচ্ছি বাপের বাড়ি যাব বলে। আর আমার বর আমার ভিডিও করা দেখে এত হাসছিল, আমারও হাসি লাগছিল। তো দেখো, এদিকে গাড়িতে আমরা চলে যাচ্ছি আর রাত্রের রাস্তাটা এত সুন্দর দেখতে লাগছে। তো প্রচুর জোরে গাড়ি চালাচ্ছিল, আমার তো ভয় লাগছিল, কারণ বৃষ্টি পড়ছিল, সেই জন্য তাড়াহুড়ো করছিল। একটু রেগেই গেছিলো, বলছিল পরে যাবো, তো বললো আমি আজকে যাবো, চলো। তো দেখো, এদিকে মিষ্টি কেনা চলছে আর মিষ্টি কেনাকাটি হয়ে গেছে আমাদের। এরপরে আমরা চলে গেছিলাম কাটলেট কিনতে। তো আমরা চিকেন কাটলেট কিনে নিয়েছি, এটা চান্দা বাজার থেকে কিনেছি। আর এই যে রাত্রের দেখো বাজারটাকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর আমার বাপের বাড়িতে একদম সামনেই, তোমরা যারা জানো তারা ঠিকই জানো। আর তো রাস্তায় যেতে যেতে ওদিনকে ছিল বিশ্ব আদিবাসী দিবস বা কিছু, সেই জন্য আদিবাসী সম্প্রদায়ের মানুষরা যারা আছে ওনারা সবাই মিলে ওই দিন একটা অনুষ্ঠান পালন করছিলেন, তো রাস্তায় পড়ে গেল। তো দেখো সবাই গান বাজনা করছে, নাচানাচি করছিল। তো আমি লাস্ট অবধি চলে এসেছি বাপের বাড়িতে। আর মা তো দেখো একদম দৌড়াদৌড়ি করছে জামাইকে কীভাবে কি খেতে দেবে না দেবে। তো শরবত টরবত খেয়ে আর এদিকে দেখো মা এক গাদা কী সব জিনিস দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া আমরা সেরে নিয়েছি দুজনে মিলে। আর এদিকে তারপর দেখো এল্লাত খাচ্ছে, ঠিক আছে, একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে মা তো সেদিকে রান্না করছিল আর আমিও একটুখানি মাকে হেল্প করেছিলাম। তো তারপরে রাত্রের খাবার একদম রেডি। আর আমার পেটে জায়গা ছিল না, তাই ওই কটি ভাত নিয়েছি, তরকারি খেয়েই তো আমার পেট ভর্তি। আজকে এই পর্যন্ত।